আসলে তো দুইভাবে করে জীবন উপভোগ করা যায় না, অনেক চেষ্টা করছি। নাটকের মানুষ, নাটকের সাথেই আছি, নাটক নিয়ে ব্যস্ততা। না, সেটা তো বিভিন্ন ধরনেরই চ্যালেঞ্জ থাকে, তবে এটা ভয়ের একটা ক্যারেক্টার ছিল। এইটা আমার একদম শুরুর দিকে টেলিভিশনে সুব্রত কুমার সঞ্জীব পরিচালিত একটা টেলিফিল্ম হয়েছিল। সেখানে একটা পরিত্যক্ত পুষ্কুনি ছিল। পুষ্কুনিটা অনেক আগের জমিদার রাজাদের ছিল, সেই রাজকীয় সে সেই ই যেখানে শুটিং হয়েছিল সেই শুটিং সেটটা হচ্ছে কলসকাঠি, এটা বরিশালের বাকেরগঞ্জের ভিতরে অবস্থিত। সেখানে রাজাদের পরিত্যক্ত বাড়ি এবং পরিত্যক্ত পুকুর, এবং পুকুরে কেউ নামে না কখনো, সেখানে আমার সাঁতরাতে হবে, এবং সেটা প্রায় দুইশো তিনশো বছর আগের পরিত্যক্ত পুকুর। সেখানে আমার একটু ভয় লাগছিল, গা ছমছম করছিল। তারপরও আমি আর কি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে এই পুকুরে আমি নামবো।